দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিওটা এই মুহূর্তে যারা প্লে করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমি দেখিয়ে দিব কিভাবে আপনার ন্যাচারাল ভাবে দিনে 2 থেকে 100 ফলোয়ার বাড়িয়ে নেবেন। তো এটা করার জন্য আপনাদেরকে প্লে স্টোরে গিয়ে একটা অ্যাপস ইনস্টল করতে হবে। সেটা হচ্ছে আপনারা সার্চ বক্সে সার্চ করবেন Meta business site. Meta business site নামে সার্চ করে আপনারা লোগো দেখে, এই লোগোটা দেখে আপনারা এই অ্যাপসটি ইনস্টল করে নেবেন। এই অ্যাপসটি ইনস্টল করার পর আপনারা কি করবেন, আপনার এই অ্যাপসের মধ্যে আপনার প্রোফাইলের ফোন নাম্বার অথবা ইমেল নাম্বার, পাসওয়ার্ড দিয়ে আপনার প্রোফাইলটা অ্যাক্টিভ করে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমি মেটা বিজনেস সাইটে অলরেডি প্রবেশ করে ফেলেছি। প্রবেশ করার পর বন্ধুরা এখানে আমরা আমার ফোন নাম্বার আর পাসওয়ার্ড দিয়ে আমি এখানে লগ ইন করে নিব। ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে দেখুন আমি লগ ইন করে নিলাম। লগ ইন করে নেওয়ার পর বন্ধুরা আপনারা দেখতে পারবেন আমার সেই কাঙ্ক্ষিত অ্যাপসটির মধ্যে আমরা প্রবেশ করবো। গেট স্টার্ট নামে এখানে ক্লিক করে দিব। দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে সেন্টার 8 ইনভাইটেড। তো আপনারা ইনভাইটেডের মধ্যে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে প্রতিদিন আপনারা একটা কাজ করবেন, হচ্ছে স্ক্রল ডাউন করে নিচে সবার নিচে আপনারা ইনভাইটেড পিপল নামে একটা অপশন আছে। এই অপশনটিকে আপনারা প্রতিদিন 100 করে আপনারা ইনভাইট করতে পারবেন। আর একটা কথা মনে রাখবেন, যদি এই পেজটিতে ঢোকার পর আপনারা যদি কোনো পারমিশন চান অবশ্যই পারমিশন দিয়ে নেবেন। আশা করি আমার এই জিনিসটা আপনারা বুঝতে পারছেন। এই অ্যাপসটা কেমন লাগলো মূল্যবান মতামতটি কমেন্ট করে জানিয়ে দেবেন ইনশাআল্লাহ।